পুজোর পরে বড়সড় দুর্যোগ উত্তরবঙ্গে। রবির পর সোমবারও একগুচ্ছ ট্রেন বাতিল। পরিবর্তন করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের রুট। রেল সূত্রে খবর, ডুয়ার্সের মালবাজার হয়ে যে ট্রেন চলাচল করছে সেগুলিকে ঘুরপথে চালানো হচ্ছে। কাঞ্চনকন্যা মহানন্দা এক্সপ্রেস ঘুরপথে আলিপুরদুয়ার কোচবিহার যাচ্ছে। এই সময় পাহাড়ে পর্যটকদের ঢল নামে, কিন্তু পরিস্থিতি বিবেচনা করে পর্যটকদের একাধিক ট্রেন বাতিলের ভাবনা নিয়েছে রেল কর্তৃপক্ষ। প্রবল বৃষ্টির জেরে রবিবার থেকেই বানারহাটেও রেল লাইনে জল জমে রয়েছে। বাতিল করা হয়েছে ডুয়ার্সগামী উত্তর পূর্ব রেলের একাধিক ট্রেন। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে। One five seven zero three New Jalpaiguri Bongaigaon express, one five four six seven Siliguri junction Bamanhat intercity express, seven five seven four one Siliguri junction Dhubri intercity express, seven five seven two five Siliguri New Bongaigaon express, seven five seven one three Siliguri Bamanhat D M U, one five seven six seven Siliguri Alipurduar intercity express, one five four six four Siliguri junction Balurghat intercity express, five five four two two Balurghat Malda town passenger, one five seven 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 New Jalpaiguri Alipurduar junction tourist express, five five four six six Bamanhat Alipurduar junction. সংক্ষিপ্তভাবে যাত্রা করবে two six three zero two Danapur Jogbani Vande Bharat express, two six three zero one Jogbani Danapur, seven five seven six one Katihar Jogbani D M U, seven five seven six two Jogbani Katihar D M U, one five seven two three Jogbani Siliguri town express. যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে one five six four three Puri Kamakhya express.
Eastern রেলওয়ের পক্ষ থেকে আগে থেকেই বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। উত্তরবঙ্গমুখী যেসব ট্রেনগুলি রয়েছে সেগুলো কিছু কিছু রিশিডিউল করা হচ্ছে, কিছু কিছু বাতিল করা হচ্ছে। আর এই বাতিল ট্রেনের ইনফরমেশন যারা সংরক্ষিত টিকিট কেটেছেন তাদের মোবাইলে মেসেজ মারফত পৌঁছে যাচ্ছে। অন্যদিকে ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে সর্বদা অ্যানাউন্স করা হচ্ছে স্টেশনগুলিতে। তাছাড়াও যারা অসংরক্ষিত টিকিট কাটতে আসছেন তাদেরকে যারা টিকিট কাটতে আসছেন সেই কাউন্টারেই বলে দেওয়া হচ্ছে সেই ট্রেন কত দূর যাবে।
অন্যদিকে বেশ কিছু ট্রেন দেরিতে চলছে। পদাতিক এক্সপ্রেস পাঁচ ঘন্টা দেরিতে চলছে। উত্তরবঙ্গ এক্সপ্রেস সাড়ে চার ঘন্টা লেট। তিস্তা তোরসা এক্সপ্রেস সাড়ে চোদ্দ ঘন্টা লেট। কাঞ্চনকন্যা এক্সপ্রেস সাড়ে চার ঘন্টা লেট। সরাইঘাট এক্সপ্রেস সাত ঘন্টা লেট। কামরূপ এক্সপ্রেস পাঁচ ঘন্টা। ডিব্রুগড় কলকাতা এক্সপ্রেস দশ ঘন্টা লেট। উত্তরবঙ্গ থেকে বারো ঘন্টা বিলম্বে কলকাতা ডিব্রুগড় স্পেশাল ট্রেন এসে পৌঁছালো কলকাতা স্টেশনে। কেউ কেউ দার্জিলিং থেকে নিউ জলপাইগুড়ি ফিরেছেন দশ ঘন্টায়। আবার কেউ কেউ স্টেশনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন ট্রেনের জন্য। তাদের স্মৃতিতে শুধুই ভয়াবহতা।
আজ শুধুই ভয় আতঙ্ক নিয়ে ফিরছেন। তাদের চোখে মুখে এখনো ক্লান্তি, ভয়, ভীতি লেগেই আছে। কেউ কেউ বলছেন যে সারা রাত বৃষ্টি, বজ্রপাত এবং তা থেকে কার্যত শুধুই তাদের মনে ভয়ের সঞ্চার হয়েছে। কেউ বারো ঘন্টা পৌঁছেছে সমতলে পাহাড় থেকে, কেউ আবার দীর্ঘক্ষণ বসে থেকেছে স্টেশনে। বারো ঘন্টা লেটে শিলিগুড়ি থেকে ট্রেন এসে পৌঁছলো কলকাতা স্টেশনে।
কারোর কোনো হেল্প পাইনি আমরা ওখানে, কারোর কোনো হেল্প না, না লোকাল লোক না কিছু। মানে আমরা এক সময় মনে হচ্ছিল যে আর হয়তো সুস্থভাবে বাড়ি ফিরতেই পারবো না, এরকম সিচুয়েশন। একটা গাড়ি আরেকটা গাড়িকে ফলো করছে, এটুকুই হেল্প, নাহলে কোনো হেল্প কার কেউ নেই তো।
যেখানে আমার আড়াই ঘন্টা লাগার কথা এনজিপিতে আসার কথা, সেখানে আমি বারো ঘন্টায় এলাম। মানে আমি সকাল সাড়ে সাতটায় বেরিয়ে আমি এনজিপিতে এসে পৌঁছেছি বিকাল বা সন্ধ্যে সাড়ে আটটায়।
লাভা রোড ধরে আমাদের নামালো আর কি এনজেপি স্টেশনে।
সিচুয়েশন কি, মানে যখন নামলেন কি ছবি দেখতে পেলেন?
সিচুয়েশন মানে সারা রাত তো প্রচণ্ড মানে টেনশনে কেটেছে। গাছ পড়ে গেছিলো বলে আড়াই ঘন্টার ওপর প্রায় ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে গ্রামের লোকজন এসে গাছ কেটে সরালো। হ্যাঁ, তারপরে আসার পথে দেখলাম অনেকগুলো জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, কিন্তু মানে পাশ কাটিয়ে বেরিয়ে আসার মতন অবস্থা। তারপরে শুনলাম লাভা রোডটাও বন্ধ করে দিয়েছে এরকম।
চোখে মুখে এখনও স্পষ্ট আতঙ্কের ছাপ। দুর্যোগের শিউরে ওঠা অভিজ্ঞতা নিয়ে উত্তরবঙ্গ থেকে ফিরছেন পর্যটকরা। ক্যামেরায় জ্যাকি সিং ও সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা ও শুভজিৎদের রিপোর্ট, calcutta news.